আমাদের যে 9 দফা দাবি, সেটা না পূরণ হওয়া পর্যন্ত ছাত্ররা ঘরে ফিরবে না। পুলিশ প্রশাসন দিয়ে কখনো আন্দোলন বন্ধ করা ইতিহাসেও যায়নি আর যাবেও না। ভাইদেরকে আমরা স্মরণ করে দিচ্ছি, আপনারা 52 সালকে স্মরণ করুন, আপনারা 71 সালকে স্মরণ করুন, আপনারা 62 সালকে স্মরণ করুন, আপনারা 69-কে স্মরণ করুন, তারপরে আপনারা আমাদের শিখাতে আসুন। 24 সালে ছাত্ররা প্রমাণ করেছে জীবন দিয়ে 93% কোটা তারা প্রতিষ্ঠা করেছে মেধার ভিত্তিতে। এটা আমাদের অনেক বড় জয়। কিন্তু আমরা এখনো রাজপথে কেন আছি? স্বয়ং রাষ্ট্র প্রধানমন্ত্রী তার ইশারায় এবং এই প্রশাসনের ইশারায় আমাদের শত শত ছাত্রদের জীবন চলে গেছে। রাজপথে দেখছি আমরা নাটক, আবার রাতে আমরা দেখছি আটক। আপনারা ইতিমধ্যে জানেন আমাদের বন্ধুদেরকে যে কোনো জায়গা থেকে আটক করা হচ্ছে।